আসসালামু আলাইকুম আওয়ামী লীগ ফিরবে ভয়ংকর রূপে ফিরবে এরকম প্রচার প্রচারণা প্রতিবেদনীয়ত সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা দেখছি কারণ আওয়ামী লীগের নেতাকর্মীরা মনে করে 5 আগস্টের যে আন্দোলন ছিল বা যে সরকার পতন ঘটেছে সেটা কোনো ছাত্র আন্দোলন ছিল না ইট ওয়াজ এ মেটিকুলস ডিজাইনড বাই ডক্টর মোহাম্মদ ইউনূস অথবা ছাত্রদের মধ্যে মাহফুস থেকে শুরু করে অনেকের বিরুদ্ধে কিন্তু শেখ হাসিনা এখনো তার বিভিন্ন ফোন কল বা অডিও বার্তায় তাদের উপর দোষারোপ করছেন আর এই সরকার পতনের মূল ঘটনাটার জন্য বিএনপি জামাতকে তিনি বরাবরই দায়ী করছেন সুতরাং বুঝতেই পারছেন বিএনপির প্রতি বা জামাতের প্রতি এখন পর্যন্ত অনেকটা এক পেশে মনোভাব কিন্তু আওয়ামী লীগের আছে আর পাঁচই আগস্টের প্রেক্ষাপট পরিবর্তনের পর সারা বাংলাদেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের জন্য একটা দুঃসময় পার হচ্ছে তবে সব জায়গায় কি এই পরিস্থিতি নাকি আপনার কিছু কিছু জায়গায় এখনো বাংলাদেশের অনেক জায়গায় আছে যেখানে আওয়ামী লীগ অনেকটা শক্তিশালী শুধুমাত্র গোপালগঞ্জ দায় কথা বলছি মাদারীপুরের শিবচরের ঘটনা মাদারীপুরের শিবচরে তারেক রহমানের কাঠামো মেরামতের একত্রিশ দফা নির্দেশ ছিল নেতাকর্মীদের প্রতি ঘরে ঘরে আমার এই একত্রিশ দফার বার্তা পৌঁছে দাও তো তারেক রহমানের নির্দেশে এই লিফলেট বিতরণ করছিল বিএনপির নেতাকর্মীরা আর এক পর্যায়ে সেখানে বিএনপির নেতাকর্মীদের উপর জয় বাংলায় স্লোগান দিয়ে আপনার ব্যাপক হামলা চালিয়েছে স্থানীয় যারা আওয়ামী লীগের অনুসারীরা আছেন আর এই হামলায় অন্তত বিশ জন আহত হয়েছেন গতকালকে গত পরশুদিন সরি সোমবার রাত আটটার দিকে শিবচরের চর শ্যামাইল এলাকার পৌরভবন দুইয়ের কাছে এই ঘটনাটি ঘটেছে আহতদের এই মুহূর্তে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে প্রত্যক্ষদর্শী এবং বিএনপির ভাষ্য সন্ধ্যার দিকে মাদারীপুর এক আসনে মনোনয়ন প্রত্যাশী বিএনপি নেতা সাজ্জাদ হোসেন ওনার অনুসারীরা এই লিফলেট বিতরণ করতে বের হয়েছিল তারা পৌরসভার বিতরণকালে শিবচর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে ছাত্রলীগ নেতা সুমন ফকিরের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের কথা কাটাকাটি হয় এক পর্যায়ে জয় বাংলায় স্লোগান দিয়ে দেশীয় অস্ত্র নিয়ে আপনার লিফলোড বিতরণকারীদেরকে সেখানে হামলার শিকার করা হয় এ সময় বেশ কয়েকটি মোটর সাইকেল ও বিএনপির ভাঙচুর করা হয় খবর পেয়ে শিবচর থানা পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে গুরুতর আপনার এই টোটাল বিশ জনের মধ্যে চারজন তাদের আবার উন্নত চিকিৎসার জন্য ঢাকাতেও পাঠানো হয়েছে ভুক্তভোগীদের বক্তব্য যে চরশেমাইল এলাকার কাজির দোকান নামক স্থানে পৌঁছালে আওয়ামী লীগ নেতা বাবুল ফকিরের ছেলে সুমন ফকিরের নেতৃত্বে শতাধিক মানুষ দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে তাদের উপর হামলা চালায় পরিস্থিতি ভয়ানক ছিল মোটরসাইকেল সাইকেল ভাঙচুর করা হয়েছিল প্রাণ বাঁচাতে অনেকে খালে বিলেও ঝাঁপ দিয়েছিলেন ছাত্রলীগ নেতা সুমন ফকিরের বিরুদ্ধে এই অভিযোগ যখন এসেছে তার ব্যক্তিগত নাম্বারে গণমাধ্যম থেকে ফোন দেওয়া হয় আর স্থানীয় আওয়ামী লীগ নেতাদের সাথেও চেষ্টা করেও তাদের সাথে যোগাযোগ করা যায়নি ওসি বলছেন যে অভিযোগ পেলে মামলা নেওয়া হবে এখন এই ঘটনাগুলোর রিয়াকশন কি বাংলাদেশের বিভিন্ন জায়গায় গত পাঁচই আগস্ট সরকার প্রেক্ষাপট পরিবর্তনের পর আওয়ামী লীগের যারা অপকর্মকারী তারা অনেকে এলাকা ছেড়ে পালিয়েছেন আবার অনেক ভালো মানুষ এই মুহূর্তে উল্টা ক্যারেক্টারে ঢুকে গেছেন কারণ মামলা বাণিজ্য বাংলাদেশে গত পরশু আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছিল যে সরকার পতনের পর আসলে মামলা বাণিজ্য ভালো মানুষকে মামলার মধ্যে ঢুকাই দেওয়া তারপরে সেখান থেকে টাকা আদায় করা আর এই ঘটনাগুলোতে বেশিরভাগই বর্তমানে বিএনপির নেতাকর্মীরা জড়িত যারা পরিচ্ছন রাজনীতিতে বিশ্বাসী তারা না যারা মনে করে বিএনপি আসলে নাম ভাঙে খাবো মামলা টামলা দিয়ে এলাকাতে পাবলিকটি দৌড়ের উপর রাখবো এই মানুষগুলাই কখনো ক্ষমতার পালাপর্তন হইলে এরাই সবার আগে দৌড়ের উপর থাকবে যেমনটা আওয়ামী অনেকে আছে দেখেন যিনি অন্যায় করছে তার বিরুদ্ধে মামলা হওয়া জরুরি আর একজন নির্দোষী মানুষকে ভালো মানুষকে আপনি মামলার আসামি বানাই আপনি তো এলাকার মানুষই আপনি তার চান্দে গিয়ে বাড়ি করবেন না আর আওয়ামী লীগ সরকারেরও তো পতন ঘটছে অন্য একটা সরকার তো আজীবন থাকবে না সো এরকম নোংরা রাজনীতির জন্য সামান্য কিছু টাকার জন্য অনেক এলাকাতে আছে আমার কাছে অনেকেই কল দেন মেসেজ করেন তা আমি একটা বক্তব্যই বলি যে যেমন কর্ম তেমন ফল আপনার জন্য আগামীতে আসবে আওয়ামী লীগ ভুগে গেছে আপনি হয়তো ভুগবেন আর বাকি আছে এই ধরনের হামলা এখন লোকাল এরিয়াগুলোতে যেটা হয় ক্ষমতার পরিবর্তনের পর এখন দেখা গেছে যে এলাকার মধ্যে হয়তো এক চাচাতো ভাই আওয়ামী লীগ করে আরেক চাচাতো ভাই বিএনপি করে অথবা এক বাড়ির মধ্যে এই ঘরের তারা আওয়ামী লীগ করে ওই ঘরের তারা বিএনপি করে এক পাড়ার মধ্যে হয়তো একটা জামাত করে তো সেইখানে উস্কানিমূলক কর্মকাণ্ড করা অথবা কোন রকম ঝামেলার মধ্যে জড়ানো দুইটাই আপনাদের জন্য খারাপ কারণ বাংলাদেশে এক সরকার কখনোই ক্ষমতায় থাকে না এ দেশের জনগণ সবসময় ভুইলা যায় অতীতে কি হয় আজকে আওয়ামী লীগের বিভিন্ন জায়গায় অনেকে প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছেন লোকাল বিএনপি হবে আর বিএনপি উদ্দেশ্য বলি আওয়ামী লীগ এই মুহূর্তে ভোট পাবে না আপনি আপনার নির্বাচনী প্রচারণা বা কার্যক্রম চালিয়ে যান এলাকায় গিয়ে কোন ধরনের উস্কানিমূলক কর্মকাণ্ড করবেন না করলে কি হবে আপনারা আপনারাই লাগবেন মামলা এখন আওয়ামী লীগ ক্ষমতার নাই আপনি আওয়ামী লীগ দিবেন আবার কোনো সময় আওয়ামী লীগ ক্ষমতায় আসবে বা অন্য রূপে আসবে যেই রূপে আসুক ঘটনাগুলো অন্য দিকে নিবে এই যে বিশজন মানুষ আহত হয়েছেন পাঁচজন মারাত্মক আহত হয়েছেন একটা জীবন ঝোড়া গেলে আপনি বুঝতে পারতেছেন এখানে কতগুলো মানুষ বিপদে পড়বে আর অনেক জায়গায় আওয়ামী লীগের এখনো অতি উৎসাহী কিছু কর্মকাণ্ডের ঘটনা আমরা ফেসবুকে বিভিন্ন জায়গায় দেখি আপনারা একটু সাবধান হয়ে যান কারণ আগামী মিনিমাম ছয় বছর এখন থেকে গুনে গুনে আওয়ামী লীগ ব্যাক করবে না ন্যূনতম ছয় এরপরটা বলতে পারি না ঠিক আছে ভালো থাকুন